যদি তুমি তোমার কাজকে সেলুট করো দেখো তোমাকে আর কাউকে সেলুট করতে হবে না কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো অমর্যাদা করো ফাঁকি দাও তাহলে তোমার সবাইকে সেলুট করতে হবে আপনার গায়ে অন্য কেউ মলম লাগাবে সেই অপেক্ষা কেন করছেন নিজের কষ্ট নিজেই দূর করার চেষ্টা করুন জানেন তো আজকাল মানুষ কাঁটা গায়ে মলম নয় লবণ বেশি দেয় সৃষ্টিকর্তার কি আঝব খেলা একটি চালের বস্তা যে ওটাতে পারবে না সে কিনতে পারবে না আর যে কিনতে পারবে সে ওটাতে পারবে না মিষ্টি কথা নয় লবণের মতো যারা তিক্ত কথা বলে তারাই আপনার প্রকৃত বন্ধু ইতিহাস সাক্ষী আছে লবণে আজ পর্যন্ত পোখা ধরেনি ঠান্ডা মাথায় নেওয়ার সিদ্ধান্ত কখনো ভুল হয় না আর বাসা ও ব্যবহার ঠিক থাকলে আপন কখনো পর হয় না পতিতালয়ের মেয়েটি যখন কদ্ধর থেকে পাঁচশো টাকার নোট নিয়ে কেনার চোখে বলে এই সমাজ আমাকে বেশ্যা বানিয়েছে ঠিক তখনই দেশের কোনো প্রান্তে আরেকটি মেয়ে পরিশ্রম করে একশো টাকার তিনটি নোট নিয়ে বলে ধন্যবাদ সমাজকে এই সমাজ আমাকে কাজ করার সুযোগ দিয়েছে রাতের অন্ধকারে সিগারেটের ধোঁয়া উড়িয়ে বেকার ছেলেটি যখন ভাগ্যকে অভিশাপ দিয়ে দেশ ব্যবস্থাকে গালি দেয় ঠিক তখনই দেশের কোনো প্রান্তে আরেকটি ছেলে সিগারেটের সেলসম্যান হয়ে ঘাম চড়াচ্ছে প্রশ্নের বিপরীতে তার জবাব পরিশ্রমই আমাকে বেকারত্ব থেকে মুক্তি দিয়েছে পৃথিবীর কোথাও কেউ ভালো নেই প্রতিটি মানুষ কোনো না কোনো দিক থেকে শূন্যতা নিয়ে বেঁচে আছে সবচেয়ে বড় অভাব হল আপনার ভিতরে কিছু কথা জমেছে কিন্তু সেগুলো শোনার মতো উপযুক্ত মানুষ না থাকা টিপোর্স হয়েছে তো কি হয়েছে নিজেকে এমনভাবে তৈরি করো যে পাবে সে গর্ব করবে যে হারাবে সে আফসোস করবে যতদিন শিক্ষার উদ্দেশ্য কেবলমাত্র চাকরি পাওয়াই হবে ততদিন এই সমাজে কেবলমাত্র চাকরই জন্ম হবে কোনো মালিকের জন্ম হবে না শিক্ষাকে বহন নয় বাহন করার চেষ্টা করুন জীবনে অসাধারণ কাউকে চেয়েও না এমন সাধারণ একজনকে চাও যার কাছে তুমি অসাধারণ হয়ে থাকবে আর তার ভালোবাসা হবে শুধু তোমার জন্য যখন কারো গুণ চোখে পড়বে তখন মন খেয়ে ক্যামেরা বানিয়ে নাও আর যখন কারো দোষ চোখে পড়বে তখন মন খেয়ে আয়না বানিয়ে নাও সন্তান যখন দুনিয়ার সম্পদ ধারা দনী হয়ে যায় পিতা মাতা তখন ভয়ে বয়ে কথা বলে যাতে সন্তান অসন্তুষ্ট না হয়